সৌদি আরবের অন্যতম পর্যটন প্রদেশ আবহা। সেখানকার অপরূপ সৌন্দর্য আর মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য আকৃষ্ট করে ভ্রমণ পিপাসুদের। আর তা উপভোগ করতে প্রতিনিয়তই প্রদেশটিতে ছুটে যান প্রবাসী বাংলাদেশিরাও।
ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর আবহা প্রদেশের প্রাকৃতিক সৌন্দর্য আকৃষ্ট করে স্থানীয় এবং বিদেশি পর্যটকদের। শহরটির অন্যতম আকর্ষণ আল সাবেল বা রোজ ভ্যালির মনোরম দৃশ্য। পর্যটকদের সার্বক্ষণিক নিরাপত্তা ও কোনো ধরনের সমস্যা যেন না হয় সেভাবেই গড়ে তোলা হয়েছে সৌন্দর্যের নগর আবহার প্রশাসনিক কাঠামো। সুযোগ পেলেই ৭৪৩ মিটার বিস্তৃত রোজ ভ্যালির সৌন্দর্য উপভোগ করতে ছুটে যান দেশটিতে বসবাসরত বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকরা।
আমি দীর্ঘদিন সৌদি আরবে আছি, তো সৌদি আরবে থাকার পরিপ্রেক্ষিতে আজকে আসলে আবার আমরা সবাই এখানে এসেছি আবার দেখার জন্য। আবাতে এত সুন্দর জায়গা।
আসলে রিয়াদ থেকে এসেছি বেশ কয়েকজন। আমরা এই জায়গাটাতে না আসলে বুঝতে পারতাম না যে আসলে সৌদি আরবের মধ্যে আমার একটি জায়গা আছে।
আমরা সুযোগ পাইলে আসি একটু ঘোরার জন্য, এখানে নিজেকে উপভোগ করার জন্য। সৌদি সরকার এভাবে নিরাপত্তা করে রাখছে, মানে আসার জন্য কোনো বাধা নেই, সবার জন্য উন্মুক্ত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রবাসের মাটিতে দীর্ঘ ক্লান্তির পর মানসিক চাপ কমাতে রোজ ভ্যালির ফুলের সৌন্দর্যে নিজেদের মনকে বিকশিত করেন বাংলাদেশিরা।
সারাদিন কর্মব্যস্ততার পর প্রবাসের যখন আমরা একঘেয়েমিতে ভুগি, তখন এইরকম একটা পরিবেশ আমাদের দরকার। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না এটি কত যে সুন্দর, কতটুকু মনোরম, এক কথায় অসাধারণ।
এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসে দেখার জন্য প্রাকৃতিক নৈসর্গিক লীলাভূমি এই আবহাওয়া।
ছুটির দিনে বিশেষ করে শুক্রবার এবং আজকে শনিবার, এই দুই দিন এখানে ঘোরার জন্য এসেছি।
রোজ ভ্যালিকে সাজানো হয়েছে চেরি ফুল সহ নানা রকম ফুল গাছের সমারোহে। দেখলে মনে হয় এ যেন ইউরোপের কোনো একটি পর্যটন কেন্দ্র। DBC news desk.